এটাই হচ্ছে সেই ভাইরাল তালতলা। দেখো চারিদিকে talgach, কত ক্রেজ। এখানে talgach ছাড়া আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না চারিদিকে, কিন্তু তাও এটা ভাইরাল। চারিদিকে দোকানপাট বসেছে, ভুট্টার দোকান বসেছে, ফুলের দোকান বসেছে, সব কিছু বসেছে। দেখো কি সুন্দর ক্ষেত চারিদিকে, প্রচুর ক্ষেত। সব ক্রিয়েটাররা এখানে মজুর, সবাই যে যার মতো ক্রিয়েট করছে, নিজের মতো করে করছে প্রচুর পরিমাণে। এখানে ফুলের দোকান নিয়ে বসেছে, মুখোশের দোকান আছে, সব কিছু আছে। মানে এখানে সমস্ত জিনিস তোমরা এমন এমন দেখতে পাবে যেগুলো ভাইরাল। এখানে একটা ট্রেন্ডিং বেশ ভালো দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সবাই মোটামুটি মাথায় একটা করে ফুলের তোড়া লাগিয়ে দিচ্ছে। দেখাচ্ছি, এই যে একটা লাইভ এক্সাম্পল। দেখো মাথায় কি সুন্দর ফুল, এখানে সব ফুল দিয়ে বানাচ্ছে, ওগুলো মাথার মধ্যে দিচ্ছে। এই হচ্ছে ভাইরাল তালতলা, যেখানে আসলে নাকি সবাই ভাইরাল হয়ে যায়। খুব সুন্দর, খুব ভিড় দেখার মতো। এখানে শুধু talgachই আছে, talgach ছাড়া কিছু নেই। যে লম্বা সে পুরো এরিয়াটা দেখতে পাবে। সব কিছু আছে, বিরিয়ানির দোকান থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এভরিথিং, এভরিথিং is there. প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে লোক, বাট কেউ ক্যাওয়াস করছে না, এটা দেখে ভালো লাগছে খুব। চারিদিকে সর্ষে ক্ষেত, গ্যাদাবন, চারিদিকে ভর্তি, খুব সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। দেখো পরিবেশটা দেখাচ্ছি, দারুণ পরিবেশ। এটা নাকি একটা মায়াবী জায়গা, সবাই বলে এখানে আসলেই নাকি ভাইরাল হয়ে যাওয়া যায়। Let's have rock. সবাই ক্রিয়েট করছে, যে যার মতো করে ক্রিয়েট করছে। চারিদিকে গ্যাদার ক্ষেত আর সর্ষে ক্ষেত ভর্তি, গ্যাদা ক্ষেত চারিদিকে। আমি জানি না কতটা ভালোভাবে দেখা যাচ্ছে, আমি কিছুটা জুম করে দেখানোরও চেষ্টা করছি। ওই দেখো, ওই দূরেও ক্রিয়েটাররা গেছে, ক্রিয়েটাররা চলে গেছে, ওখানে ক্রিয়েট করছে। দারুণ পরিবেশ, দারুণ পরিবেশ, জাস্ট অসাম। পরিবেশটা শুধু দেখতে থাকো। আর এত লোক এসছে, মানে প্রচুর পরিমাণে লোক এসছে। দেখো কত লোক, ব্যাক সাইডটাও দেখাচ্ছি, দেখো কত লোক, দেখো প্রচুর লোক। তাল গাছে ভূত থাকে, কিন্তু এখানে ভূতের কোনো ভয় নেই। দেখো অবস্থা, অবস্থা দেখো শুধু, চারিদিকে চারিদিকে গাড়ি থেকে শুরু করে লোকজন, কি নেই এখানে, সব কিছু আছে। সব গাড়িগুলো পাশ দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, মাঝখান থেকে রাস্তা শুধু হাঁটছে, আর দুধারে দোকান আছে, খাওয়ার দোকান আছে, বিরিয়ানির দোকান, খেলনার দোকান, ফুলের দোকান, এভরিথিং। আর সবাই এই ট্রেন্ডিংটা খুব মেনে চলছে। এই দেখো ফুলের মালা, কি সুন্দর ফুলের মালাগুলো দিয়ে গলা মাথার মধ্যে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে সবাই, খুব ভালো লাগছে। আরেকবার দেখিয়ে দিই পুরো তালতলাটা, viraltaltola, দেখে নাও। ক্যামেরাটা আবার ঘোরাচ্ছি। সি, রাস্তার দুধার দিয়ে talgach ভর্তি, মাঝখান দিয়ে সবাই যাতায়াত করছে।